ক্যাকটাস গাছটা কত বড় হইছে, ক্যাকটাসের ফুল হইছে, কত কালারের ডালিয়া ফুল হইছে। এই দেখো বাবা, সানফ্লাওয়ার আছে দেখছো? এই যে
হেমন্তর এই নাতিশীতোষ্ণ আবহাওয়ার মাঝেই আমি আমার বাড়ির বিহঙ্গনীড়ে চলে গেলাম বেড়াইতে। বসন্তকাল হওয়ায় বেশ ফুলে এবং রঙে রাঙিয়ে আছে এই ভবনটি। বাহারি রঙের ফুল, ফল ও সবজির গাছে ঘেরা আমাদের এই বাড়ির চারপাশ, সেটি আজকে আপনাদের মাঝে আমি দেখাবো।
কোন কোনটাকে তুলবে? এই যে এখানে একটা, তাই না? এটা আচ্ছা, ওই যে আরো ধরছে দেখছো,
হ্যাঁ, একটা ধরছে।
ওখানে আছে, নিচ দিয়ে আছে, ওই যে ওই কলার গাছের গোড়া ওখানে দুইটি।
নিচ দিয়ে অনেক আছে, ওই যে ওখানে আছে, অনেকগুলো ধরছে। এখানে কি অবস্থা, একসাথে দুইটা। কেটে দাও তো বাবা, সুন্দর করে কাটো, আস্তে করে, হাত কেটে ফেলো না যেন, জোরে টান দাও। এই যে হয়ে গেছে। হ্যাঁ ধরে বাবার কাছে আসো দেখি কি এটা। লাউ?
লাউ।
কার লাউ?
আমার।
খাবা তুমি?
না।
কেন? মাশাআল্লাহ অনেক লাউ ধরছে। এই যে এদিক দিয়ে ওদিক দিয়ে চারদিক দিয়ে নদীর ধার দিয়ে লাগাইছে। লাউয়ের জন্য আলাদা কোনো জাংলা করা লাগে নাই, এমনিতেই হয়ে গেছে।
পাশেই ছোট পরিসরে একটা সিমের গাছও আছে।
যেখানে সিম,
প্রচুর এসিম তো বেশি ওখান দেখো।
এই যে সিম, গোলাপ জামুন গাছ, এই যে গোলাপ জামুন গাছের ফল হবে, ফুল থেকে ফল হবে এটা। এই যে অনেকগুলো, এই যে ফুল ফুটবে এগুলা,
এই যে এইগুলো ফুল ফুটতেছে,
এই যে এগুলো ফুল ফুটে গেছে, এগুলো ফল ধরবে গোলাপ জামুন গাছের।
ফল ধরবে।
মাথা চুল দেখে ভালো।
হ্যাঁ তুলো। ওকে, সুন্দর জবা গাছ, কদবেল গাছ দেখি। হুম, এই যে একটা বেগুন, অনেক সুন্দর বেগুন ধরছে বাবা, কত বড় বেগুন দেখছো?
এই যে হাত দিয়ে ধরো,
টান দাও তো, নিচে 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 নিচে।
হ্যাঁ হ্যাঁ টান দিস, হ্যাঁ কাটা নাই।
হ্যাঁ কাটা আছে কিন্তু। হ্যাঁ টান দাও জোরে, দাও টান দাও জোরে। গুড। এ কই দাও বেগুন দাও। এটা কি? যাও আর একটু সামনে যাও, ওই যে আর একটা বেগুন, অনেক সুন্দর বেগুন, তুলে নিয়ে আসো তো বাবা। হ্যাঁ জোরে, এই তো গুড, ধরো বেগুন ধরো, নিয়ে আসো। কি কয়টা বেগুন তুললা?
হচ্ছে দুইটা।
দুইটা তুললা, দাও। এই যে দেখি সবগুলো দাও বেগুন সিম। দেখো বাবা এখানে রেড কালারের কতগুলো ফুল দেখছো? এই দেখো রেড কালারের কতগুলা ফুল। এ দেখছো বাবা ইয়েলো কালারের গাছের পাতা, এই দেখো ইয়েলো কালারের পাতা, এই দেখছো সুন্দর না? এই দেখো এখানে একটা গোলাপের গাছ আছে, এগুলো কি হবে জানো? গোলাপের কুড়ি, এই যে ফুল ফুটতেছে গোলাপের।
দাদা, আমি বলছি ইয়েলো কালার একটা গোল দেখছিলাম, এটা ফুটা দিয়া
হ্যাঁ এই দেখো আরো আছে, আরো কি আছে। এই যে খেজুরের গাছ দেখছো, এই দেখো খেজুরের গাছ থেকে আরেকটা খেজুরের গাছ বেরোচ্ছে। এটা হচ্ছে যে সৌদি আরবের খেজুরের গাছ, দেখছো? এই গোড়া থেকে আরেকটা গাছ বেরোচ্ছে, দেখছো? ওই গাছটা বড় হইলে ওটা আলাদা করে দেওয়া যাবে। ওটার কাঁটা আছে কিন্তু, কাঁটা আছে বাবা। এই দেখো বাবা, এখানে ইয়েলো কালারের পাতা আর একটা দেখছো? এটা কি বেগুন বাবা? এই দেখো হোয়াইট কালারের বেগুন, দেখছো?
একটু পাতাগুলো একটু সরাই দাও আমার
পাতাগুলো সরাই দিব, দাদা দিচ্ছে, তুমি তুলো তো বাবা একটা সুন্দর করে। হ্যাঁ টান দাও, সুন্দর করে টান দাও তো বাবা। হোয়াইট কালারের বেগুনটা উঠাই তো। এই উঠে গেছে। আর একটা তুলবা? হ্যাঁ ওটা টান দাও, হোয়াইট কালার বেগুনটা ধরে টান দাও। এই তো গুড। এটা কি কালারের বেগুন বাবা?
White colour.
লিচু গাছ। লিচু গাছে তো কোনো মুকুলই নাই, ঠিক আছে। তবে মাশাআল্লাহ আম গাছে প্রচুর মুকুল আসছে, অনেক মুকুল আসছে। এটা হচ্ছে দুধছর আমের গাছ, অনেক মিষ্টি।
দাদু, এসে এই ফুসি গাছটা মাঝে ফুটবে।
কি ম্যাঙ্গো ফুটবে?
হ্যাঁ,
ও আচ্ছা। এই দেখো বাবা, এই পেয়ারা গাছটা দেখছো? পেয়ারা কত সুন্দর পেয়ারা হইছে। এই দেখো পেয়ারা পেকে দাদা তোমার জন্য পলিথিন দিয়ে রাখছে পেয়ারাগুলো।
ওই দেখো, ওই যে ওই যে একটা পেয়ারা, ওই যে ওই যে ওই যে ওই যে আমাকে এসে করলে উঠাও।
হ্যাঁ কোথায় কোথায় কোথায়? ওই যে ওই যে ওই যে। হ্যাঁ দাঁড়াও, আমরা এই যে এই পেয়ারাটা পারবো, জানো? এই পেয়ারা, দুইটা পেয়ারা পেকে লাল হলুদ হয়ে গেছে।
তাহলে ওই পেয়ারা, ওই যে দুইটা,
হ্যাঁ ওইটা ওটাই পারতে হবে। তুমি উঠতে পারবা না, উঠতে পারবা না, পড়ে যাবা। এই সিম গাছে কতগুলা সিম ধরছে, এই যে চারিদিকেই খালি সিম দেখো।
ওই ওই
এই দেখো, ওই দেখো লম্বা লম্বা হয়ে গোটাটাতেই সিম ধরে আসছে। এদিক দিয়ে, এই এদিক দিয়ে, এই দেখো গোটাটা, এই দেখো কি অবস্থা গোটা। দেখো মাটির সহকারে ধরে আছে কিভাবে। হয়েছে হয়েছে, এখন আর তোলা লাগবে না, আসো বাবা। এই যে আমাদের পান্থশালা, যেটা আমাদের পুরাতন বাড়ি। পারো সুন্দর করে, হ্যাঁ হয়েছে, জোরে। এ ডাল চুদ্দি চলে আসছে, ডাল চুদ্দি নিয়ে যাও এখন।
আচ্ছা, আর ব্যবসায়ী থাকে না
হ্যাঁ সুন্দর করে পা দিয়ে উঠবা। হ্যাঁ উঠো, আর একটু উপরে উঠো, তোমার মাথার উপরে বাবা, এই পেছনে, তোমার পেছনে।
তো খুব সহজ দেখতেছি, বাহ।
হ্যাঁ জোরে টান দাও,
পারবি না, ওই দেখো জোরে হ্যাঁ,
জোরে জোরে। শক্ত তো পারতেছে না। চলো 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 চলো, এই দেখো নদীতে নৌকাও আছে, দাদা নৌকাতে নিয়ে যাবে তোমাদেরকে।
সরি, ওই না
চলো যাই, চলো যাই, চলো যাই। ওই ওই যে ওখানে, ওই দেখো ইয়া হয়েছে বাবা, ওই যে কলা পেকে যাচ্ছে দেখছো? এই দেখো এটা কি ফুল? ডালিয়া ফুল। এই দেখছো ডালিয়া ফুল, কত কালারের ডালিয়া ফুল হইছে।
দাদি, চলো না।
এই দেখো বাবা, সানফ্লাওয়ার আছে, দেখছো? এই দেখো সানফ্লাওয়ার, দেখছো? সানফ্লাওয়ার, এটা ইয়েলো কালারের। এই যে ক্যাকটাস গাছটা কত বড় হয়েছে, ক্যাকটাসের ফুল হইছে। যে কাঠগোলাপের গাছ, ফুল অলরেডি শুকাই গেছে, অল্প কিছু ফুল আছে যেটা এখনো সতেজ। বেদেনা গাছটা, বেদেনা গাছ ছেটে দিছে। এখানেও অনেক রকম ফুল আছে। এই ফুলটার নাম কি? এটা মনে হয় ডেইজি ফুল, যতটুকু মনে পড়ে। এখন আর পানি দিতে হবে না মা। হুম, হ্যাঁ তুমি পারবা। এই যে এখানে আরো কিছু ফুল আছে দেখি, অনেক সুন্দর। এই যে হাসনাইনা গাছ। ও মা, এই ফ্লাওয়ারটা দেখছো কত সুন্দর।
রং বেরঙের বাহারি রঙের ফুল ও সবুজ প্রকৃতির মাঝেই আমাদের এই বাড়িটি অবস্থিত, যার পাশ দিয়েই একটি ছোট শাখা নদী বয়ে গেছে।
নদীর পানি অনেক কমে গেছে। এই নদীতে আমরা মাছ ধরি। এই যে এখান থেকে দেখো ছোট্ট ছোট গাছে আমের মুকুল ধরছে। দেখছো মা কতটুকু গাছে মুকুল ধরছে, কত মুকুল ধরছে আমের। এই দেখো আমের কত মুকুল ধরছে এই গাছটাতে, কত মুকুল ধরছে। সিমের গাছ একদম ভর্তি হয়ে গেছে, ছোট ছোট আমের গাছে মুকুল ধরছে। কলার গাছেও কলা আসছে কয়েকটা গাছে। এই বড় আম গাছটাতেও বেশ মুকুল আছে। নুহান বড়ই খাবা? চারিদিকে খালি সিম আর সিম, এত সিম, এদিকে তাকাইতেছি খালি সিম, প্রচুর সিম হয়েছে গাছে, চারিদিকেই সিম, বিভিন্ন ধরনের চ্যাপ্টা সিম, লম্বা সিম, সাদা সিম, অনেক রকম সিম আছে, চারিদিকেই খালি সিম আর সিম। আর এই যে জাফরান গাছ থেকে জাফরান ফল পাড়তেছে, এটা হচ্ছে জাফরান কালারের গাছ, ন্যাচারাল কালার। এটা যেটা আমরা নর্মালি যে কেশর বা জাফরান কিনি সেটার সাথে এটার মিল নাই। এটার জাফরান কালার হিসাবে ইউজ করে পাউডার, সাথে আপনার সিঁদুরের জন্য ইউজ করা হয় এই কালারটাই। মামুনি তুমি তো সিম তুললা না বাবা, বড়ই পারতেছ?
ও কাটার জন্য একটু কষ্ট হচ্ছে তাই না? একটা লাউ গাছের আর একটা জাংলা করে রাখছে, মাচা করে রাখছে। তো এখানে এখনো লাউ ধরে নাই, কিন্তু লাউয়ের পাতাগুলো দেখছো বাবা কেমন কাটা কাটা, এরকম নর্মালি তো গোল গোল হয়। আমরা এই যে সামনের দিকে যাই দেখি, এখানে কিসের গাছ দেখছো? মিষ্টি কুমড়ার গাছ দেখে যাও, বেবি মিষ্টি কুমড়া আছে। দেখো এই ফ্লাওয়ারটার সাথে একটা মিষ্টি কুমড়াও ধরছে, দেখছো? এই মিষ্টি কুমড়াটা বড় হয়ে যাবে। এখানে মিষ্টি কুমড়ার গাছ আরও আছে। এই দেখো লেবু গাছে কত ফুল ফুটছে দেখছো? এখানে দেখছো আর একটা মাচা আছে, দেখছো? হ্যাঁ আর একটা মাচাই আছে এখানে। আরে এই দেখো বাবা, এটা হচ্ছে কি গাছ জানো? এটা হচ্ছে সজনে গাছ। সজনে গাছটা অনেক বড়, অনেক সজনে ধরে। প্রচুর পরিমাণে সিম তুলতেছি সকালবেলা ঘুম থেকে উঠে এসেই সিম তুলি। এই যে অনেক সিম। চলো চলো আমরা বাসার ভেতরে যাই, চলো। আমরা কি কি পারলাম বাবা? লাউ পারলাম, বেগুন পারলাম, সিম পারলাম, পেয়ারা পারলাম। সকালবেলা তোমরা ফুল কোথায় দিছিলা? শহীদ মিনারে? শহীদ মিনারে ফুল দিছিলা? আমি রুমের মধ্যে ঢুকে গেলাম।
আজকের মতো আমাদের ফল ও সবজি সংগ্রহ করা এখানেই শেষ।
আমি কল্লোল বিহঙ্গনীর বাড়ির সামনে থেকে আমি আপনাদের কাছে আশপাশের যে গাছ এবং ফল এবং যার প্রকৃতি কেমন সেটা দেখাইলাম, এবং সেটা থেকে আমরা কিভাবে ফল ফুল এবং বিভিন্ন সবজি সংগ্রহ করি সেটা বললাম। আপনারা আমার পেজটার সাথেই থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।